আন্দোলন করতে দিল্লি পাঠাবে, আর ভিতর ভিতর ওয়াকফ বোর্ডের নামে সব সম্পত্তি লিখে নেবে।
আজকে কোর্টে রায় দিয়ে দিল যে হুমায়ুন কবির শিলান্যাস করতে পারে, আপনি কি বলবেন?
বাচ্চা আমি উৎপাদন করেছি, আমি ছেলেটার নাম কি রাখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে বাবরি করতেই পারে, বাবর নাম দিয়েছে, তাতে এখানে তো কোনো ই নাই, দুঃখ করার প্রকাশ নাই। ঠিক আছে।
তাহলে আপনি এখন হুমায়ুনের দিকে না মমতা ব্যানার্জির দিকে, কোন দিকে বলুন?
আমি হুমায়ুনের দিকে।
কেন?
ইয়ে মসজিদটা হোক তার জন্যই।
হুমায়ুন ছাড়া কিছু নাই?
হুমায়ুন ছাড়া কিছু জানি না।
হুমায়ুন যা করবে তাই।
তাই।
বাবরি মসজিদ হোক হয়তো। হ্যাঁ, তাই।
আচ্ছা, তাহলে আপনি হুমায়ুন কবিরকে সাপোর্ট করছেন না না মমতা ব্যানার্জিকে?
হাজারো বার সাপোর্ট করি আমি, হাজারো বার হুমায়ুন কবিরকে সাপোর্ট করি।
কেন?
ও আমাদের মুসলিম জাতি, তার জন্যে ও মুসলিমের ই করছে, একটা মসজিদ তৈরি করছে, কেন দেবে না? ও মুসলিমদের সব জিনিসপাতি লিখে নেবে ওয়াকফ বোর্ড আইন নিয়ে, ও কেন কথা বললো না? দিল্লি পাঠাবে মুসলিমকে ই করতে।
না, আমি মমতাকে কোনোদিনই সাপোর্ট করিনি, আজও করব না। শয়তানকে কোনো মুসলিম জানে প্রাধান্য না দেয়। শয়তান কোনোদিনই ভালো কাজ করতে পারে না, শয়তান শয়তানের কাজই করে। আড়াইবারকার শিয়ালকে বলছে, আরে ভাই কি হবে আজ, কাউকে হবে ধরপাকড়, কাউকে হবে মায়ের। পাবলিক কেবের যায় বাঘকে শিয়ালকে বেড়িয়ে দৌড়িয়ে মারলে, আয়ডাকে কাদা থেকে টাইনা পানি থেকে উদ্ধার করলে। তো মমতার অবস্থা হবে ওই রকম।
তো আচ্ছা, এবারে আমাদের মুর্শিদাবাদে যে হুমায়ুনকে সাসপেন্ড করাতে কি তৃণমূলের কোনো ক্ষতি হবে? কেউ বলছে যে একটু ক্ষতি হবে না।
শয়তান যারা শয়তানের কাজ শয়তান করবে বলুন তো, শয়তানের কাজই হচ্ছে ভাইরে লিয়া বেড়া। শয়তান ভালো কাজ করতে পারে না, কোনোদিনই পারে না, আদৌ পারে না, আজও পারবে না।
বলছি আপনি হুমায়ুনকে সাপোর্ট করছেন না মমতা ব্যানার্জিকে সাপোর্ট করছেন?
আমি হুমায়ুনকে সাপোর্ট করছি।
কেন?
যেহেতু মুসলিম, আর মমতা হচ্ছে RSS এর লোক, বিজেপি অর্থাৎ RSS। হ্যাঁ, মমতা নিজের টাকাতে মন্দির করবে, জনগণের টাকাতে, নিজের টাকাতে, আর আমরা আমাদের নিজের টাকাতে মসজিদ করবো, তো তাতে কি মমতার? মমতার কি আর বিজেপির কি? হ্যাঁ, মমতা হচ্ছে এক নম্বর বিজেপি।
তৃণমূলকে আমি সাপোর্ট করছি এখন হুমায়ুন কবিরকে।
হুমায়ুন কবির কি সাপোর্ট।
কেন কেন?
এই যে উন্নতি ধার দিয়ে।
মানে এখন এই হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি করবেন?
হ্যাঁ।
চাচা আপনি?
হ্যাঁ, হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি।
তো তৃণমূল যে ওই সরকারি টাকাতে মন্দির করছে, তো তখন তো কিছু হচ্ছে না?
না, তখন আমরা এখন হুমায়ুন কবির যেটা করছে সেটাতে আমরা রাজি আছি।
তো হুমায়ুন কবির তো নিজের টাকাতে করছে, তো কেন সমস্যা হচ্ছে তাহলে?
কেন সমস্যা হয়েছে মানে আমাদের বিরোধিতা পার্টি করছে তার লিগে। হুমায়ুন কবির আমাদের মুসলমান, আর হিন্দুরা মন্দির করছে তখন কোনো বাধা দিচ্ছে না, আর আমাদের মন্দিরে বাধা দিচ্ছে, তার জন্য আমরা সে সব এড়িয়ে যাব, দিব না মমতা ভোট।
তাহলে দেখতে পাচ্ছেন সব লোক যত সব মানে মতামত নিলাম, একজনও মত পেলাম না যে তৃণমূলকে সাপোর্ট করবে। আর কেউ কেউ বলছে যে কোনো প্রভাব পড়বে না, হ্যাঁ, হুমায়ুনকে সাসপেন্ড করাতে কোনো প্রভাব পড়বে না। একটা দাদু আছে, দাদুকে জিজ্ঞেস করা হয়নি। দাদু, আপনি কাকে সাপোর্ট করছেন, মমতা ব্যানার্জিকে না হুমায়ুনকে, একটু বলবেন?
হুমায়ুনকে।
কেন কেন কেন?
আমাদের মসজিদ তৈরি করছে তখন দিদি তখন ওখানে বাধা দিছে, আর ওদের যখন মন্দির করছে তখন কেউই তো বাধা দেয় না।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি হুমায়ুন কবিরকে আমরা সাপোর্ট করবো।
মানে যে পার্টি করবে সে পার্টি।
হ্যাঁ, ওই পার্টি করবো, হুমায়ুন কবিরের পার্টি।
তা দেখতে পাচ্ছেন যত লোক আছে, যতজন ব্যক্তি আছে এখানে আছে, সব পার্টি ছিল, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, সবার একই মতামত, একই যে হুমায়ুন এই মুর্শিদাবাদে যে পার্টি করবে আমরা সবাই একই পার্টিতে লিপ্ত হব। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।